ভিনিসিয়াস জুনিয়রকে নিতে হলে গুনতে হবে এক বিলিয়ন ইউরো। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। গণমাধ্যমে প্রায়ই গুঞ্জন ওঠে ভিনিসিয়াসের প্রতি আগ্রহ প্রকাশ করে সৌদি আরবের ক্লাবগুলো, কিন্তু রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে ভিনিসিয়াস জুনিয়রের রিলিজ ক্লজ এক বিলিয়ন গুনতে হবে সৌদি আরবের ক্লাবগুলোকে। এটা শুনতে অবাস্তব মনে হলেও এটাই সত্য। রিয়াল মাদ্রিদে এসে নিজের লেগেসি তৈরি করেছেন ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র, কিন্তু সময়টা একেবারেই ভালো যাচ্ছে না, আগের মতো ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারছেন না। তার থেকে বড় ব্যাপার ক্লাবের সাথে পারিশ্রমিক নিয়ে টানাপোড়েন। গত ফুটবল ট্রান্সফারে গুঞ্জন উঠেছিল ক্লাব ছাড়তে পারেন ভিনি। কারণ হিসেবে বলা হয়েছিল নতুন চুক্তিতে ভিনি ক্লাবের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত ফুটবলার হতে চান। দাবি করে বসেছেন বর্তমান বেতনে প্রায় দ্বিগুণ অর্থ। দ্য অ্যাথলেটিকের খবর অনুযায়ী নতুন চুক্তিতে সাইনিং বোনাসের সঙ্গে বছরে তিরিশ মিলিয়ন ইউরো বেতন চান ব্রাজিলিয়ান তারকা। তবে রিয়াল কর্তৃপক্ষ তার এই দাবি মানতে অস্বীকার করে, যার কারণে দল ছাড়ার গুঞ্জন ওঠে। ভিনিকে দলে পেতে আগ্রহী ছিল ইপিএলের বেশ কয়েকটি ক্লাব। বড় অঙ্কের ট্রান্সফার ফি দিতেও রাজি ছিল ম্যান সিটি, লিভারপুলের মতো ক্লাবগুলো। তাই রিয়াল মাদ্রিদকে বড় অঙ্কের অফার করে বসে সৌদি আরবের ক্লাবগুলো। কিন্তু রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ জানিয়েছে ভিনিসিয়াসকে নিতে হলে রিলিজ ক্লজ হিসেবে গুনতে হবে এক বিলিয়ন ইউরো। যদিও সৌদি ক্লাবগুলোর সামর্থ্য আছে এই অর্থ দেওয়ার, তবুও তারা ভাববে ভিনিসিয়াসের প্রতি এত অর্থ কি খরচ করা ঠিক হবে। পরবর্তী ফুটবল ট্রান্সফার উইন্ডো শুরু হবে আগামী বছরের জানুয়ারি মাসে, তখনই সবকিছু পরিষ্কার হয়ে যাবে। যদি ভিনিসিয়াস ক্লাবের সাথে নতুন চুক্তি না করে তাহলে ক্লাব ছাড়তে দেখা যেতে পারে এই ফরওয়ার্ডকে। আপনাদের কি মনে হয় ভিনিসিয়াস কি এক বিলিয়ন অর্থ পাওয়ার যোগ্য?